আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত ব্যক্তি বুঝতে পারে না যে তিনি শুরুতেই মারা গিয়েছিলেন। তিনি নিজেকে মৃত্যুর স্বপ্ন দেখে মনে করে। সে নিজেকে কাঁদছে, গোসল করছে, নিজেকে কাফনের কাপড়ে বাঁধছে এবং কবরে নামছে। তখন তাকে মাটিতে শুয়ে ফেলা হচ্ছে। তখনও তিনি স্বপ্নের ঘোরে থাকেন আর মনে করতে থাকেন এটি একটি স্বপ্ন। তারপরে যখন সবাই তাকে কবরে ফেলে চলে যায় অন্ধকারে, আর সে মাটির নিচে একা হয়ে যায়, তখন আল্লাহ তার প্রাণ ফিরিয়ে দেন। সে চোখ খুলে তার খারাপ স্বপ্ন থেকে জেগে উঠে। প্রথমে তিনি খুশি এবং কৃতজ্ঞ হয় এই কারণে যে তিনি যা দেখেছিলেন তা কেবল একটি দুঃস্বপ্ন এবং তিনি এখন ঘুম থেকে জেগে আছেন। আমরা প্রায়ই এমন স্বপ্ন দেখে থাকি যেখানে আমাদের দেহে অচেতন হয়ে যায়, আশেপাশের মানুষজনের কথাবার্তা শুনতে পাই, কিন্তু নিজে নিজে এই অর্ধ ঘুম থেকে উঠতে পারি না। তখন আমরা ভাবি, হায় রে, কেউ যদি আমাকে কেবল একটু নাড়া দিত এবং হাত দিয়ে ধরত, তাহলেই তো আমি এই অর্ধ অচেতন থেকে উঠতে পারতাম। কিন্তু কেউ আসে না, আমরা নিজেরাই এক সময় উঠি। হয় না এমন অনুভূতি? তারপরে সে তার দেহটি স্পর্শ করতে থাকে, যা কেবল একটি সাদা কাপড়ে জড়িয়ে রাখা হয়েছিল। তখন সে অবাক হয়ে বলতে থাকে, আমার শার্ট কোথায়? আমার প্যান্ট কোথায়? তারপর সে আরও অবাক হয়ে বলতে থাকে, আমি কোথায়? এই জায়গাটি কোথায়? সর্বত্র ময়লা মাটির গন্ধ কেন? আমি এখানে কি করছি? তারপরে সে বুঝতে শুরু করে যে সে ভূগর্ভস্থ এবং তিনি যে অভিজ্ঞতা নিচ্ছেন তা স্বপ্ন নয়। হ্যাঁ, তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি সত্যিই মারা গেছেন। তিনি যতটা সম্ভব উচ্চস্বরে চিৎকার শুরু করতে থাকেন এবং তার স্বজনদের ডাকতে থাকেন, যারা তার মতে তাকে বাঁচাতে এগিয়ে আসবেন। আমার মা বাবা কোথায়? আমার আত্মীয় স্বজন কোথায়? আমার ভাই বন্ধুরা কোথায়? কিন্তু তাকে কেউ উত্তর দিবে না। তারপরে সে মনে করে যে এই মুহূর্তে কেবলমাত্র একমাত্র আশা মহান আল্লাহর কাছে, তার কাছে ক্ষমা প্রার্থনা করার সময়। সে কেঁদে কেঁদে মিনতি করেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করুন, ইয়া আল্লাহ। তিনি একটি অবিশ্বাস্য ভয় নিয়ে চিৎকার করেন যা তার জীবন দশায় তিনি এর আগে কখনো অনুভব করেননি। যদি তিনি একজন ভালো ব্যক্তি হন, হাসি মুখে দুজন ফেরেশতা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তাকে সর্ব উত্তম সেবা করবেন। আর যদি সে খারাপ লোক হয়, তবে দুজন ফেরেশতা তার ভয় বাড়িয়ে দেবে এবং তার কুরুচিপূর্ণ কাজ অনুসারে তাকে নির্যাতন করবে। ইয়া আল্লাহ, আমার পাপ এবং আমার মা, পিতা, স্ত্রী, সন্তান এবং আমার পরিবার এবং বন্ধুবান্ধব সকলের পাপ ক্ষমা করুন। ইয়া আল্লাহ, যতক্ষণ না আমি আমার সেরা এবং আপনার সাথে দেখা করার জন্য প্রস্তুত না হই, ততক্ষণ আমার জীবন গ্রহণ করবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।